আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকেই আজকের এই সূরাতুন নাসর ক্লাসে উপস্থিত হয়েছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব সূরাতুন নাসর কিভাবে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হয় এবং কিভাবে মাত মাখরাজগুলো সুন্দরভাবে আদায় করতে হয়, সেই নিয়েই আজকের এই ক্লাস। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ অনেক আপনাদের ফায়দা হবে এবং উপকারে আসবে এই ভিডিওটি আজকের। তো যাই হোক, কথা না বাড়িয়ে ক্লাস শুরু করে দেই। আর ক্লাসটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আগে করেছেন তাদের জন্য রইল আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। তো যাই হোক, আমরা এখন সূরা নাসর শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়বেন, তাহলে আপনাদের শিখতে খুবই সহজ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনাদের মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। এখানে এক দাগ রয়েছে, এক দাগ যেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে সেখানে, চার দাগ যেখানে চার আলিফ টেনে পড়তে হবে সেখানে, আর আমপাতা যেখানে শীষ হবে সেখানে, চাঁদ আছে যেখানে মোটা হবে সেখানে, অর্থাৎ জবরে আকার ধরা যাবে না। হ্যাঁ, এখানে ল বলতে হবে। তা আর গোলের মাঝে উল্টো সেকেন্ড যেখানে সেখানে দম ফেলিলে মনে মনে সাকিন ধরতে হবে। তাহলে আমরা এখানে দম ফেলেছি, যার কারণে হায়ের উপর সাকিন দিয়ে বলেছি ফাত ফাত, ঠিক আছে। তাহলে আমরা আরেকবার পড়ি এই লাইনটি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। দ্বিতীয় নম্বর লাইনটি আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে আপনারা পড়ুন। ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা।
ফাসাব্বিহ, এখানে কিন্তু ফাসাব্বিহ যদি কেউ বলে, মানে গোলহার উচ্চারণ দিয়ে দেয়, তাহলে কিন্তু তার তেলাওয়াত ভুল হয়ে যাবে। ফাসাব্বিহ, শোষো করে শব্দ হবে গলার মধ্যে, বিহ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আমরা এখানে দম ফেলেছি, তওয়াফে মুতলাক, এখানে দম ফেলানো ভালো। এখান থেকে আরেকবার পড়ি, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আমরা শেষে এখান থেকে আরেকবার পড়ি। আপনারা চাইলে এখানে কিন্তু আসলে দম না ফেলেও পড়তে পারবেন, যেমন ওয়াস্তাগফির হু বলে চলে যাওয়া যাবে, সমস্যা নেই যদি আমরা দম না ফেলি। আর যদি দম ফেলি তাহলে ফির বলতে হবে। তো আবার এখান থেকে একটু বলি, আমরা এবার এখানে দম ফেলাবো না। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। ইনশাল্লাহ যদি ভিডিওটি আপনার বিন্দুমাত্র উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অন্যের মাঝে শেয়ার করে দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর লাইক কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন এবং কেমন হয়েছে আজকের এই ভিডিওটি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করেই আজকের এই সূরাতুন নাসর ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।